নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নতুন ভিডিওতে। কুম্ভ মেলা 12 বছর অন্তর হয় এবং চারটি জায়গা, যেটা হলো গিয়ে আপনার প্রয়াগ, হরিদ্বার, নাসিক আর উজ্জয়িনীতেই হয়, আর কোথাও হয় না কেন? এটা সত্যিই প্রশ্নের। তো চলুন সেই প্রশ্নেরই উত্তর খোঁজা যাক। সমুদ্র মন্থনের সময় মহর্ষি ধন্বন্তরী যখন অমৃত কলস নিয়ে উঠেছিলেন, তখন দেবতা আর অসুরদের মধ্যে যুদ্ধ বেঁধেছিল, অমৃত কলস কে নেবে। সেই জন্য দেবতারা ওই অমৃত কলস নিয়ে চারটি জায়গায় বিশ্রাম করেছিলেন। সেই চারটি জায়গা হলো প্রয়াগ, উজ্জয়িনী, নাসিক আর হরিদ্বার। সেই জন্যই হিন্দুদের বিশ্বাস, এই চারটি জায়গাতেই কুম্ভ মেলার সময়ে যদি স্নান করা হয় তাহলে আরোগ্য লাভ করা যেতে পারে আর অমৃত লাভ করা যেতে পারে। এটা তো গেল ধর্মের কথা, এবারে আসি বিজ্ঞানের কথা। বিজ্ঞানীদের মতে বৃহস্পতির গোটা সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় 12 বছর। বৃহস্পতি তো গ্রহদের মধ্যে সবথেকে বড় গ্রহ, তাই এই প্রদক্ষিণ করার সময় যত অগ্নিপিণ্ড, উল্কাপিণ্ড আসে আমাদের পৃথিবীর দিকে, সব কিছুকেই বৃহস্পতি নিজের দিকে আকর্ষণ করে নেয়, ফলে আমাদের পৃথিবী ধ্বংসের হাত থেকে বেঁচে যায়। তো এটা অনেকটা আমাদের বৃহস্পতিকে সম্মান জানানো হয় 12 বছর অন্তর কুম্ভ মেলার মাধ্যমে। আমাদের হিন্দু ধর্ম তো অনেকটা বিজ্ঞানসম্মত জিনিস নিয়ে আলোচনা করে, তাই আগেকার যুগের মানুষেরা আমাদেরকে ধর্মের দোহাই দিয়ে বৃহস্পতিকে সম্মান জানানোর জন্য এই কুম্ভ মেলার আয়োজন করেছেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।